নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 3রা চৈত্র 17ই মার্চ সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 3রা চৈত্র, আজ 17ই মার্চ, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 3রা চৈত্র 17ই মার্চ সোমবার, সূর্যোদয় 5টা 50, সূর্যাস্ত 5টা 43, সোমবার তৃতীয়া অপরাহ্ন 5টা 11, চিত্তা নক্ষত্র দিবা 12টা 56, ধ্রুব যোগ দিবা 2টো 15, বৃষ্টিকরণ অপরাহ্ন 5টা 11 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 3রা চৈত্র 17ই মার্চ সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র সাতী নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু, রবি, বুধ, শুক্র অবস্থান করছে, অর্থাৎ চারটি গ্রহ একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 3রা চৈত্র 17ই মার্চ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির একাদশে মঙ্গলের অবস্থান, আর্থিক দিক দিয়ে বিশেষ সুযোগ পাবে সিংহ রাশি। এছাড়াও কর্মস্থানে দেবগুরু বৃহস্পতি শুভভাবে অবস্থান থাকায় কর্মক্ষেত্রেও আপনার যথেষ্ট আয় উন্নতি হবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে। আপনি অবশ্যই বিশেষ উন্নতি করতেই পারবেন সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির সপ্তমে শনি অস্তগত অবস্থায় থাকায় আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম প্রণয় বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে। এছাড়াও সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তাদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ সমৃদ্ধির যোগ আছে।
যা আপনাকে আগামী দিনে সমৃদ্ধির মুখোমুখি করবে। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনাকে বিশেষ সতর্ক থাকতে বলবো তা হচ্ছে আপনার রাশি অষ্টমে রবি রাহুর সঙ্গে অবস্থান করায় শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষভাবে নজর দেবেন। শরীরে কোনো ধরনের সমস্যা হলেই তৎক্ষণাৎ ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন। এছাড়াও রবি রাহু একত্রে থাকায় সম্মানহানি হতে পারে। সম্মানহানিকারক এমন কাজ কখনোই করবেন না সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার বুধ এবং শুক্র একটা শুভ স্থানে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করা অষ্টমে নানা ক্ষেত্র থেকে নানা সুযোগ আসবে। তবে আপনার কিছু ভুল সিদ্ধান্তের কারণে আপনার মোটা টাকা খরচায় যেতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 82659, 82659, 82659, এই সংখ্যা ধরে চলুন, এতে আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতার দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের দিক থেকে শুভজনক ফলাফল অবশ্যই পাবেন। কিন্তু সিংহ রাশি আজকের দিনে একাধিক ক্ষেত্রে কিছুটা জটিলতা আসতে পারে। এছাড়াও যেদিকে আপনাকে কিছুটা চিন্তায় রাখবে তা হচ্ছে আপনার কর্মজীবনের শত্রুতা। আজকের দিনে শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবারদের সিংহ রাশি আজ 3রা চৈত্র, আজ 17ই মার্চ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন আজকের দিনে অবশ্যই মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা দূর করার জন্যে তারা যেন শিবলিঙ্গে জল প্রদান করে। এছাড়া মায়ের কষ্ট বা মাতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা থেকে সেভ রাখার জন্যে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন সিংহ রাশি। এছাড়া বলবো আপনি হলুদ বা হলুদ রঙের বা পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ আপদ থেকে রক্ষা করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 28 তারিখ, আজ 3রা চৈত্র, আজ 17ই মার্চ আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবাররা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আবার নতুন যদি কেউ ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশানে প্রেস করবেন, যাতে সমস্ত ধরনের ভিডিও যা আমি এই চ্যানেলে আপলোড করছি তার সবটাই আপনার কাছে গিয়ে পৌঁছায়। সুতরাং এটুকু জানিয়ে আমি ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।